নমস্কার বন্ধুরা, আজকে আমি গাছের আম পেড়ে আজকে আম মাখা করব। অনেক টেস্টি টেস্টি। কীভাবে আমি আম মাখা করব আপনাদের দেখাবো, অনেক টেস্টি হবে কিন্তু। সেই জন্য গাছ থেকে আম পেড়ে নিলাম কয়েকটা।
আম মাখাতে সাথে দিব বড়ই। দেখুন বড়ইগুলো দিব আম মাখাতে, অনেক টেস্ট হবে। বড়ই দিব এখানে, আর দিব এগুলো হচ্ছে তেঁতুল, তেঁতুল দিব। তেঁতুল দেখলে কিন্তু জিভে চলা জল চলে আসে। এগুলো ভাঙতে গিয়ে কিন্তু আমার জিভে জল চলে আসতেছে। সাথে আছে একটা লিচু, লিচুটা ওখানে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো চিনি, লবণ, মরিচের গুঁড়ো। চিনি একটু বেশি করে দিতে হবে। এটা আমের আটে এটার কোনো প্রয়োজন হবে না, এটা বেশি টক হবে সেই জন্য এটা ফেলে দিব। আর এখানে যা নিচ্ছি এগুলো সবগুলো নিয়ে এখন মেখে ফেলবো।
এটা পুরো মোবাইল।
আসো, তোমরা আম খেতে চলে আসছো?
হ্যাঁ।
এদিকে আসো, এদিকে বসো।
লেচু মাখি ফেলি মাংকি
হুম, আজকে আম মাখাতে কি কি দিছি বলো?
লিচু আচার
লিচু দিচ্ছি, তেঁতুল দিছি, তারপরে দিছি তোমার বড়ই।
তো বড়ই।
হুম, আমি একটা খেয়ে দেখি, খাও, সমস্যা নেই। হুম, মজা আছে।
কামা
এটা বড়ই। আজকে এটা হচ্ছে পাঁচ,
আমার বড় এগুলো করতে কে বেসো দেয়
এগুলো এদিকে ওইটার থেকে আজকে আম মাখাগুলো হচ্ছে পাঁচ মিশালি মাখা। এখানে কি কি দিছি? বড়ই দিছি, লিচু দিছি, তেঁতুল দিছি, তারপর আম।
দেখি।
এটা হচ্ছে তেঁতুল। হুম, আরেকটা জিনিস আছে, তারপরে শেষে দিব কি?
পাতা।
শেষে সবার শেষে দিব লেবু পাতা।
দেখো রস করে দাও না,
হুম, দেখি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। হুম,
দেখি।
এটা হচ্ছে বড়ই, হেব্বি মজা হয়েছে। হুম,
রস রস করো না, আসার সঙ্গে একটু বড় খাইটা
একটা আমি
আপনাদের একটু ভালো করে দেখাই, দেখেন আম মাখাগুলো দেখতে কত সুন্দর লাগতেছে।
না, দেখো আমি দেখি।
দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ, অনেক স্বাদ হয়েছে কিন্তু।
হুম,
হুম, এটা হচ্ছে পাঁচ মিশালি আম মাখা,
রস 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 করে ফেলো,
পাঁচ মিশালি আম মাখা, লিচু, তেঁতুল, বরই, আম, লেবু পাতা সব কিছু মিক্স এখানে পাঁচ মিশালি আম মাখা। অনেক হেভি, খেতে কিন্তু অনেক স্বাদ।
রস রস হয় না, রস হয় না।
দেখেন এই এটা হচ্ছে বরই, শুকনো বরই। ওটাও কিন্তু দিলে আপনার খুব টক, যেমনি টক হবে তেমনি মিষ্টি হবে, তেমনি ঝাল হবে, অনেক সুস্বাদু। আর আপনারা যারা লাইভে আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হুম, অনেক মজা। এটা হচ্ছে লেবু পাতা। লেবু পাতা দিলে কিন্তু অনেক সুগন্ধি উঠে, সেই জন্য ওটা আপনারা কোনো সময় আম মাখলে ওখানে দিবেন, অনেক ভালো লাগবে।
দারুণ।
দারুণ।
আচার।
হুম
একটা বড় আছে।
হুম, অনেক মজা।
হুম,
সেই রকম সেই রকম মধু মধু।
মধু নয়, কদু কদু।